আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি CNG শোরুম উদ্বোধন করা হচ্ছে। এটা হচ্ছে আশরাফুল ভাইয়ের CNG শোরুম। তো এর আগে কিন্তু ওই ছিল হচ্ছে সিআরবিসিতে, তো আজকে এখানে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মাত্রই আর কি দোয়া মাহফিল শেষ করা হলো। এখানে কয়েকটি গাড়ি আছে, এই গাড়িগুলোর দাম আমি জানানোর চেষ্টা করব। আর আমি তার ব্যানারটা একটু দেখাই। এই যে আমার আঙ্কেল শান্ত ভাইয়ের ছেলে শিয়ালখোল, তো ওনাদের অনেক ভিডিও পোস্ট করা হয়, আপনারা দেখে থাকেন সব সময়। তো ওখানে শান্ত ভাই আছে, আজকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শান্ত ভাই এসেছে এবং আমি তার একটু ব্যানারটা দেখাই। সততা secondhand CNG শোরুম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই সিএনজি এবং হ্যাঁ আঙ্কেল আমি একটু ভিডিওটা শেষ করি। এখানে দেখতে পাচ্ছেন এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। আশরাফুল ভাই প্রোপাইটার আছে মোহাম্মদ আশরাফুল ইসলাম, তারপরে আছে হচ্ছে প্রোপাইটার মোহাম্মদ সোহেল রানা, তারপরে আছে হচ্ছে মোহাম্মদ রুবেল আহমেদ। মোটামুটি তিনজনেরই নাম্বার এখানে দেওয়া আছে। তো শোরুমে আসবেন। এটা হচ্ছে কোথায় অবস্থিত আমি একটু বলি। এটা হচ্ছে সিরাজগঞ্জ রোড, নাটোর রোড, আরিফ মরিয়ম হসপিটালের সামনে। আরিফ মরিয়ম হসপিটাল এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরিফ মরিয়ম হসপিটাল। তো আজকে আর কি উদ্বোধন করা হলো, কয়েকটি ব্যানার ওখানে রাখা হয়েছে কিছু ভালো ভালো জায়গায়, মেন মেন পয়েন্টে আর কি এই জায়গাগুলোতে আর কি ফিক্সড করে লাগা দেওয়া হবে, যেহেতু একটা পরিচয়ের ব্যাপার স্যাপার আছে। তো মোটামুটি এখানে কিন্তু অনেক আগে থেকেই গাড়ি বিক্রয় করা হয়, এখানে না ওই সাইডে আর কি সিআরবিসিতে নিয়মিত আর কি ভিডিও আমরা পোস্ট করে থাকি। তো এই আশরাফুল ভাই দেখতে পাচ্ছেন এখানে উনি অনেক ব্যস্ত আছে, আজকে একটু পরেই কথা বলবে উনি। তো আমি আপনাদেরকে এটা জানানোর চেষ্টা করলাম যে এখন শোরুমটি এখানে হবে। এই যে আমাদের বড় ভাই এই শান্ত ভাই এখানে আছে। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা? শান্ত ভাই এখানে উপস্থিত হয়েছে, যেহেতু ওনার সাথে কিন্তু আগে এই আশরাফুল ভাই ভালো একটা ব্যবসা করতো, তো এখন উনি চাইছে হয়তো বা এখানে সিঙ্গেল ভাবে একটা বিজনেস করে দেওয়ার জন্য। আর ওখানে শান্ত ভাইয়ের ছেলে আছে, একটু পরে ভাইয়া। তো ওখানে আর কি দেখতে পাচ্ছেন ওনারা একটু ব্যস্ত আছে, আমার একটু আগে আসার কথা ছিল, একটু লেট হয়ে গেছে। তো মোটামুটি আজকে আপনারা একটু দোয়া করবেন ওনার জন্য, যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠান উনি এখানে দাঁড় করাইতেছে। আসলে সিএনজির ব্যবসা কিন্তু সবাই করে না বা সবাই করতেও পারে না, ঠিক আছে? সিএনজির ব্যবসা বুঝতে হবে, সততার সাথে যেন উনি ব্যবসা করতে পারে। এই শান্ত ভাই তো আপনারা অনেকেই জানেন যে উনি অনেক আগে থেকেই এই সিএনজির ব্যবসা করে। তো মোটামুটি ওনার একটা সুনাম আছে। আমার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে আমরা ভিডিও পোস্ট করেছি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার এই ভিডিও কিন্তু আপনারা সবসময় পেয়ে থাকবেন।
তো ভিউয়ার্স, এখানে এ পর্যন্তই রাখলাম আর কি। এই যে ভাই দেখতে পাচ্ছেন আজকে একটু ব্যস্ত আছে। জি ভাই আলহামদুলিল্লাহ। আমার এই যে বড় ভাই দেখতে পাচ্ছেন। জি বড় ভাই, কাঁচামরিচ খেতেছেন? আপনি কখন আসছেন বড় ভাই?
আমি আইছি 1 ঘন্টা হইলো।
1 ঘন্টা আগে আসছেন।
জি ভাই, ভালো আছেন আপনি?
আসতে আমার জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইনশাল্লাহ।
বড় ভাই আসছে এখানে, ভালো লাগলো আর কি। এখানে মোট কয়টা গাড়ি থাকতে পারে ভাই?
6 টাকা রাখবে, 6 টাকা।
6-7টা গাড়ি আসবে মোটামুটি। এখন রুমটা বড় হয়েছে, আগের রুমটা একটু দুর্বল ছিল, আপনারা অনেকেই জানেন। বিক্রি গাড়ি আছে, যে ভাই আছে এখানে, সোহেল ভাই, ওনার নাম হচ্ছে সোহেল ভাই, ঠিক আছে ভাই খাইতেছি। উনি হচ্ছে সোহেল ভাই। আর রুবেল ভাই এখানে নেই, একটু দূরে আছে হয়তো। ওই যে রুবেল ভাই, ঠিক আছে, ওই যে রুবেল ভাই, তারপরে আশরাফুল ভাই, ওনারা তিনজন আর কি যৌথভাবে ব্যবসাটা করতেছে। এখানে বিক্রি গাড়ি আছে আমাকে যা বললো। আর ভাই আসতেছি ভাই। আর আমার সর্বপ্রথম আজকে বাইকটি এই যে নিয়ে আসলাম এখানে। নিয়ে আসার পরে দেখতে পাচ্ছেন, আঙ্কেল আপনি কি বাইক কিনবেন নাকি?
না না, আমার গাড়ি কোম্পানির গাড়ি ভেঙে গেছে আমার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক করার জন্য কোম্পানিতে কথা বলবেন।
আর মোবাইল আর গেছে, ভেঙে গেছে।
ও এটা ভেঙে গেছে। এই গাড়ি কিনছিলেন আপনি? ও হিরো অন্য গাড়ি। আমি এই গাড়িটা কিনছি যে চান্দাইকোনা থেকে।
হ্যাঁ, হেভি হেভি গাড়ি আমার।
এই গাড়িটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।